হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। সিক্স মান্থ এক্সক্লুসিভ ব্রেস্টফিডিংয়ের জার্নি যতটা ইম্পর্টেন্ট, ততটাই ইম্পর্টেন্ট ব্রেস্টফিডিং ছাড়ানোর জার্নি। এবং ব্রেস্টফিডিং ছাড়ানোর পরে কী কী চেঞ্জেস আপনার মধ্যে এবং আপনার শিশুর মধ্যে আসে সেইটার ব্যাপারে অ্যাওয়ার থাকাটাও ভীষণ ইম্পর্টেন্ট। যখন আপনার শিশু ব্রেস্টফিডিংয়ের থ্রু যাচ্ছে তখন তার ইমোশনাল স্টেট, আপনার ইমোশনাল স্টেট একরকম থাকে। যখন সেই ব্রেস্টফিডিংটা বন্ধ হয়ে যায় তখন তার মধ্যেও কিছু কিছু চেঞ্জেস আসে, আপনার মধ্যেও কিছু কিছু চেঞ্জেস আসে এবং সেইটা ফিজিক্যাল, ইমোশনাল বোথ। তো আজকের ভিডিওটা মূলত সেইটা নিয়ে যে ব্রেস্টফিডিং বন্ধ করার পর বা উইনিং অফ করার পরে আপনি মূলত কী কী ফিজিক্যাল এবং ইমোশনাল চেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারেন, আপনার প্রেগনেন্সির আগে যে শারীরিক স্টেট ছিল সেইটাতে কি ফিরে আসা সম্ভব, যদি সম্ভব হয় সেটা কিভাবে জানবো আজকের ভিডিওতে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী। আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশানে আপনি সেটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। যখন মায়েরা ব্রেস্টফিডিংয়ের জার্নির মধ্যে দিয়ে যায় তখন মূলত দুটো হরমোন খুব বেশি করে সিক্রেট হয়। একটা হচ্ছে প্রোল্যাকটিন, যেটা আমাদেরকে কাম রাখে, আমাদেরকে শান্ত রাখে, এবং আরেকটা হচ্ছে অক্সিটোসিন, যেটা আমাদের সাথে বেবির যে বন্ডিংটা, যে লাভ, যে অ্যাফেকশন, যে ব্যাপারটা, সেইটাকে এনহ্যান্স করে। তো যখন মায়েরা ব্রেস্টফিডিংটাকে বন্ধ করে দেয় তখন এই যে দুটো হরমোন, দুটো হরমোনেরই সাডেন ড্রপ হয় এবং সেই জায়গাতে রাইজ হয় দুটো হরমোনের, সেটা হচ্ছে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এটার জন্য মহিলাদের মধ্যে নানা রকম সিমটম ডেভেলপ করে। প্রত্যেকটা মায়ের জন্য এই ব্রেস্টফিডিং ছাড়ানোর পর যে জার্নিটা সেটা ডিফারেন্ট হয় ইমোশনালি এবং ফিজিক্যালি, কারণ সবার ডায়েট আলাদা, সবার পরিবেশ, ফ্যামিলি, মানসিকতা সবই তো আলাদা। তো যেহেতু এইগুলো সব আলাদা, তো সেই জন্য সবাই আলাদা আলাদা রকমভাবে এই ব্রেস্টফিডিংয়ের জার্নিটাকে এক্সপিরিয়েন্স করে থাকে। তো প্রথম যে সমস্যাটা মায়েরা ফেস করেন সেটা হচ্ছে engorgement, mastitis and clog ducts. এগুলো কী জিনিস? এইগুলো হলো এই যে ব্রেস্টফিডিংটা যখন আপনি বন্ধ করে দিচ্ছেন তখন প্রথম যে স্টেপ সেটাতেই আপনার ব্রেস্টটাকে ভারী মনে হচ্ছে, কারণ অবভিয়াসলি তখনও পর্যন্ত তো আপনার মিল্ক প্রোডাকশান বন্ধ হয়নি, যেহেতু সেই মিল্ক প্রোডাকশানটা হচ্ছে কিন্তু বেবি ফিড করছে না, তো সেটা আপনার ব্রেস্টেই স্টোরড হচ্ছে, তো আপনার হেভিনেস লাগছে। ব্রেস্টে অনেকগুলো ডাক্ট এসে তো নিপলে সেটা অ্যাটাচড হয় এবং সেখান দিয়ে বেবি যখন সাক করে সেটা মিল্কটা রিলিজ হয়ে যায়। তো যখন এই মিল্কটা জমা হচ্ছে, হয়তো কোনো একটা ডাক্টে সেই মিল্কটা জমাট বেঁধে যাচ্ছে, হয়তো সেখানে ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে। যদি এই সমস্যাটাকে আপনি ট্রিট না করেন তাহলে ম্যাস্টাইটিস হতে পারে, সেইটা একটা ব্রেস্ট ইনফেকশন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফিভার আসতে পারে, ব্রেস্ট পেইন হতে পারে, আপনার কিন্তু মেডিকেল অ্যাটেনশনের ভীষণ প্রয়োজন এক্ষেত্রে। এবং আরও একটা সমস্যা যেটা হয় সেটা হচ্ছে লিকিংয়ের। প্রথম কিছুদিন যেহেতু আপনার মিল্ক প্রোডাকশান হচ্ছে, অবভিয়াসলি লিক করবেই, তো আপনি গেলে ফেলে দিতে পারেন কিছুটা, কিছুটা আপনি রেখে দিতে পারেন, সেটা আপনার অ্যাকর্ডিংলি, কিন্তু পুরোটা গেলে ফেলবেন না। যদি আপনি পুরোটা গেলে ফেলেন তাহলে আপনার ব্রেনে কিন্তু ওই সিগন্যালটা যেতে থাকবে যে মিল্ক প্রোডাকশান হোক, মিল্ক প্রোডাকশান হোক। তো কিছুটা আপনি গেলে ফেলে দেবেন যাতে ব্রেনে সেই সিগন্যালটুকু না পৌঁছয় যে আরও আরও মিল্ক প্রোডাকশান করতে হবে।
নেক্সট হচ্ছে আপনার লিবিডো ফিরে আসে। মানে যখন আপনার প্রোল্যাকটিন এবং অক্সিটোসিন এই যে হরমোনগুলো যখন অলরেডি রিলিজ হতে থাকে ব্রেস্ট ফিডিংয়ের টাইমে, তখন বাচ্চার সাথে আপনার একটা বন্ডিং থাকে, খুব সুন্দর একটা অ্যাফেকশনের ব্যাপার তৈরি হয়। কিন্তু ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন লো থাকলে আপনার ভেজাইনাল ড্রাইনেসও খুব বেশি হতে থাকে। তো যখন আপনার এই ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হাই হয়ে যায়, যখন আপনি ব্রেস্টফিডিং বন্ধ করে দেবেন, ভেজাইনাল যে ড্রাইনেস সেইটাও কেটে যাবে এবং আপনার যে নর্মাল যে লিবিডো, মানে আপনার নর্মাল যে সেক্স ডিজায়ার, সেইটাও কিন্তু ব্যাক করে আসবে। নেক্সট হচ্ছে ডিপ্রেশন অ্যান্ড অ্যাংজাইটি আসা। যেহেতু আপনার এই যে অক্সিটোসিন, যেগুলো গুড হরমোন আর কি, যেগুলো আপনাকে গুড ফিলিং দেয়, অ্যাফেকশনেট ফিলিং দেয়, সেইগুলো ড্রপ করে যাচ্ছে, সেই জন্য আপনার মধ্যে কনসেন্ট্রেশন ল্যাক করার, অ্যাংজাইটি হওয়ার, অ্যাজিটেটেড হওয়ার, মুড সুইং করার, এবং যেহেতু আপনার ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন লেভেল রাইজ করছে, সেই জন্য আপনার পিএমএস যে সিনড্রোমসগুলো, মানে পিরিয়ডস হওয়ার আগে যে আপনার মুড সুইংস যেরকম হয় সেই জিনিসগুলো ফিরে আসে, ইরিটেবিলিটি আসে, স্যাডনেস আসে, মানে আপনার মুডের যে ব্যাপার সেইটা পুরো একদম তছনছ হয়ে যায় এই ফেজটাতে। কিন্তু এই ফেজটাতে আপনাকে কাম থাকতে হবে এবং এই যে হরমোনাল যে শিফটগুলো না, সেইটার জন্য আপনার মধ্যে গিল্ট রিডেন যে একটা ব্যাপার সেইটাও কিন্তু আসে। মানে আপনার হয়তো ফিল হবে যে আপনার এবং আপনার বেবির মধ্যে এইটাই একমাত্র ওয়ে ছিল যেটাতে আপনাদের দুজনের মধ্যে বন্ড ভালো থাকবে, কিন্তু এইগুলো হচ্ছে সাময়িক। যখন আপনি এই যে ব্যাপারগুলোকে অ্যাচিভ করে নেবেন তখন দেখবেন যে আপনাদের যে বন্ড সেটা সেই রকমই আছে এবং সেইটা কখনোই কিন্তু নষ্ট হবে না, কোনোভাবেই নষ্ট হবে না। যেহেতু আপনার মধ্যে হরমোনাল চেঞ্জেস হচ্ছে, ইস্ট্রোজেন প্রজেস্টেরন লেভেল তখনও পর্যন্ত নর্মাল স্টেটে আসছে না, সেই জন্য আপনার মধ্যে পিরিয়ডসের ইরেগুলারিটি কিন্তু একদম ইনিশিয়াল স্টেজে, মানে ব্রেস্টফিডিং বন্ধ করার প্রথম কিছু মাস নর্মাল, এবং তারপরে সেটা আবার নিজে থেকেই কিন্তু যখন হরমোনাল যে ব্যাপারটা সেইটা ব্যালেন্সড হয়ে যাবে তখন সেইটাও কিন্তু নর্মাল হয়ে যাবে। অনেক মায়েরাই কিন্তু হেভি এক্সেসিভ ব্লিডিং ফেস করেন এবং অ্যানিমিক হয়ে যান, তো তাদের ক্ষেত্রে যদি গাইনোকোলজিস্টের কাছ থেকে একটু আয়রন সাপ্লিমেন্ট নিয়ে নেন তাদের জন্য হয়তো ব্যাপারটা খানিকটা ইজিয়ার হবে। নেক্সট হচ্ছে ইনসমনিয়া অ্যান্ড ফ্যাটিগ। এই এই দুটো মূলত এই কারণের জন্য হয়, কারণ অবভিয়াসলি রাত্রে যখন আপনার বেবি ফিড করতো তো আপনার বডি তো সেই সাইকেলেই অ্যাডজাস্টেড যে বাচ্চা ফিড করবে, তো প্রথম কিছু মাস হয়তো আপনার সেইটাতে আবার পুরনো সাইকেলে ফিরে যেতে সমস্যা হবে, কারণ আপনার বডির মধ্যে ওই সিগন্যালটাই অলরেডি চলে এসছে। তো নতুন যে সিগন্যাল যে বেবি খাচ্ছে না, এবার আমি প্রপারলি ঘুমোতে পারি, সেই যে সিগন্যালটা অ্যাডজাস্ট করতে বডির কিছুদিন কিন্তু টাইম লাগবে। এবং ফ্যাটিগ মূলত এই জন্যই হয় যেহেতু আপনার ঘুম ঠিক করে হবে না, সেই জন্য আপনার মধ্যে একটা ক্লান্তি ভাব, একটা টায়ার্ডনেস অবভিয়াসলি অলওয়েজ থাকবে। নেক্সট পয়েন্ট হচ্ছে ওয়েট গেন। ওয়েট গেন মূলত এই জন্য হয় যেহেতু যখন আপনার বেবি ব্রেস্ট ফিড করে তখন প্রতিদিন আপনার পাঁচশো থেকে সাতশো ক্যালোরি বার্ন হয়, কিন্তু যেহেতু বেবি ব্রেস্ট ফিডিং করা বন্ধ করে দিয়েছে, কিন্তু আপনার যতটা ফুড আপটেক সেটা তো আর কমেনি, সেটা তো হঠাৎ করে আপনি সেরকমভাবে কমাবেন না, তো সেই জন্য সেই ক্যালোরিটা, সেই এক্সেস ক্যালোরি তো বার্ন করছে না, তো আপনার মধ্যে ওয়েট গেইন করার কিন্তু একটা টেন্ডেন্সি আসতে পারে। তো আপনি কাম থাকুন। এই সময় কতটা ওয়েট গেইন হচ্ছে সেটা নিয়ে আপনি বদার্ড হবেন না। আপনি একটু মর্নিং ওয়াকে যান, আপনি একটু এক্সারসাইজ করুন, আপনি একটু মেডিটেশন করুন, আপনার যে অ্যাজিটেটেড ভাব সেটাও খানিকটা কমবে, আপনার মধ্যে একটা কামনেস আসবে। এবং এক্সারসাইজ করলে আপনার যে ক্যালোরিটা বার্ন হচ্ছিল ব্রেস্ট ফিডিংয়ের জন্য, যেটা আর ব্রেস্টফিডিং বন্ধ করার জন্য হচ্ছে না, সেইটাও বার্ন হবে। এই সময়ে ওভার অ্যাক্টিভ ইস্ট্রোজেনের জন্য থাইরয়েড থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয় না, সেগুলো আন্ডার অ্যাক্টিভ হয়ে যায়। সেইটার জন্য ওয়েট লুজ করা পার্টিকুলার এই সময়টাতে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আপনি এই সময় কি হচ্ছে সেটা নিয়ে অতটা বদার্ড হবেন না। নেক্সট যে সমস্যা হয় সেটা হচ্ছে prolapse and pelvic floor dysfunction. এইটা মূলত এই জন্য হয় যখন ইস্ট্রোজেন লেভেল ভীষণ লো থাকে বা ভীষণ হাই থাকে, মানে যখন আপনার ব্রেস্ট ফিডিংয়ের থ্রু আপনি যাচ্ছেন তখন আপনার ইস্ট্রোজেন লেভেল অবভিয়াসলি খুব লো থাকছে এবং যখন ছেড়ে দিচ্ছে তারপরে সাডেন রাইজ হচ্ছে। তো এই দুটো সময় কি হয়, যখন খুব লো থাকে তখন এই পেলভিক ফ্লোর যেটা আছে ভীষণ সেন্সিটিভ হয়ে থাকে। আবার যখন এই প্রজেস্টেরন এবং এস্ট্রোজেন ভীষণ হাই থাকে না, তখন এই পেলভিক ফ্লোরে ভীষণ কনজেশন হয়। তো সেইটার জন্য কি হয় যে সেইখানে যে অর্গানগুলো আছে, মানে পেলভিক ফ্লোর বলতে ভেজাইনা, সার্ভিক্স, রেকটাম, ইউটেরাস, এই যে অর্গানসগুলো যেগুলো আছে না, সেগুলো ঠিকঠাক করে ফাংশন করে না, তাদের ফাংশন ঠিকঠাক করে হয় না। সেইটার জন্য ভীষণ পেইন বা অনেক সময় হয় যে আপনি পটি করতে গিয়ে হয়তো ফিল করছেন যে আপনার রেকটামটা একটু বালজিং হয়ে যাচ্ছে। এই যে সমস্যাগুলো কিন্তু এই হরমোনাল রিজনেই হয়। আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করতে পারেন এটার জন্য, এই সমস্যাটা সমাধান করার জন্য। বা যখন হরমোনাল সিস্টেম নর্মাল হয়ে যাবে তখন আপনার এই সমস্যাটাও কিন্তু চলে যাবে। নেক্সট হচ্ছে আপনার ফার্টিলিটি ইনক্রিজড হয়। সেটা কীরকম, যেহেতু প্রোল্যাকটিন হরমোন সিক্রেশন হয় সেটার জন্য আপনার নর্মাল যে ওভুলেশনের সাইকেলটা সেটা নর্মাল থাকে না। যখন আপনার oestrogen level, progesterone level normal হয়ে যায় তখন আপনার ওই ওভুলেশন সাইকেলটাও নর্মাল হয়ে যায়, নর্মাল যে ফার্টিলিটি সেটাও কিন্তু একদম নর্মালাইজ হয়ে যায়। তো বুঝতেই পারছেন ব্রেস্টফিডিং ছাড়ানোটাও একটা মায়ের জন্য কতটা ডিফিকাল্ট ফিজিক্যালি এবং ইমোশনালি, কারণ এতগুলো হরমোনাল শিফট হচ্ছে, তার শারীরিক এত রকম পরিবর্তন হচ্ছে, তারপরে তো রয়েছে বাচ্চার ট্যান্ট্রাম, যে ব্রেস্টফিডিং না করার জন্য তার যে চিটচিটে ভাব, এইগুলো। তো পার্টিকুলারলি ব্রেস্টফিডিং ছাড়ানোর সময় বাচ্চার মধ্যেও কিছু কিছু ইমোশনাল টার্ময়েল আসে, হয়তো সে খেতে চাইবে না বা হয়তো তার ফুড ক্রেভিং বেড়ে যাবে বা ফুড ক্রেভিং তার নর্মালি যেরকম ছিল তার থেকে হয়তো শিফট করে যাবে। তো সেইগুলো কিন্তু আপনাকে কামলি হ্যান্ডেল করতে হবে। এটা একটা ফেজ, এই ফেজটা কিন্তু আরামসে চলে যাবে যদি আপনি কাম থাকেন এবং আপনার আশেপাশে যারা আছে তারা আপনাকে প্রপার সাপোর্ট দেয়। এই যে ট্রানজিশনটা, সেটা আমি সবসময় সাজেস্ট করবো যে একটা গ্লান্স ব্যান্ডেড তোলার মতো যে ট্রানজিশন সেইটা না করে ধীরে ধীরে করুন। তাতে আপনার হরমোনগুলো না সাডেনলি অ্যাব্রাপ্টলি ডিসকন্টিনিউড হয়ে যে সমস্যাগুলো তৈরি করতে পারে সেই সমস্যাগুলো হবে না। মানে স্লোলি যদি হয় প্রসেসটা, সেইটা আপনার জন্য, আপনার বেবির জন্য ইমোশনালিও যতটা কমফোর্টেবল হবে, আপনার ফিজিক্যালি যে হরমোন শিফটিংয়ের যে ব্যাপারটা বলছি সেইটাও কিন্তু খানিকটা ইজিয়ার হবে। এবং ব্রেস্টের হেভিনেস, ম্যাস্টাইটিস যেগুলো বললাম সেটার জন্য আপনাকে ডাক্তার দেখাতে হবে। আপনি আইস প্যাক ইউজ করতে পারেন, প্যাডিং ইউজ করতে পারেন যদি লিকিংয়ের ব্যাপার থাকে। এবং আপনি খুব টাইট ব্রা ইউজ না করে কমফোর্টেবল কিছু ব্রা আছে পার্টিকুলার এই ফেজের জন্য, সেইগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন। এবং বাচ্চার সাথে প্রচুর সময় দিন, বাচ্চার সাথে খেলুন, বাচ্চাকে বিজি রাখুন, বাচ্চাকে নানা রকম খেলনা দিয়ে ডিস্ট্রাক্ট করুন, বাচ্চাকে কাডল করুন, বাচ্চাকে গান শোনান, বাচ্চার সাথে খেলুন, নাচুন, মানে বাচ্চাকে এনাফ টাইম দিন যাতে আপনার মনে এই গিল্ট না কাজ করে এবং বাচ্চার মনেও সেই ইমোশনাল যে ভয়েডনেসটা তৈরি হচ্ছে ব্রেস্টফিডিং না করার জন্য সেইটাও যাতে না তৈরি হয়। ওভারঅল আপনার ডায়েটের দিকে লক্ষ্য রাখতে হবে। প্রোটিন বেসড ডায়েট বেশি করে খান, ভেজিটেবলস বেশি করে খান, জল বেশি করে কিন্তু খাবেন এবং বাচ্চাকেও কিন্তু এনাফ জল খাওয়াবেন, কারণ ব্রেস্ট ফিডিংয়ের থ্রু একটা তো লিকুইড তার শরীরে যাচ্ছিলো, সেটা যদি বন্ধ হয়ে যায় তাকে একটা সাপ্লিমেন্ট যেহেতু দিতে হবে, তো সেই জন্য বাচ্চাকে এনাফ হাইড্রেটেড রাখবেন। মা হয়ে আমি জানি যে এই ব্রেস্ট ফিডিং ছাড়ানোর জার্নিটা কতটা কঠিন, তো যারা এই জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন তাদেরকে স্যালিউট যে তারা এই জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে বেস্ট অফ লাক, তাদের এই জার্নি স্মুথ হোক আমি এই কামনাই করি। যারা এই জার্নির মধ্যে দিয়ে গেছেন, সাকসেসফুল হয়েছেন এবং খুব স্মুথলি সাকসেসফুল হয়েছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটা ইনফরমেটিভ ছিল। যদি ইনফরমেটিভ মনে হয় প্লিজ একটা লাইক করবেন, আপনার বন্ধু যে এই জার্নির মধ্যে দিয়ে হয়তো যাবে বা যেতে চলেছে তার সাথে শেয়ার করবেন, হয়তো তার একটু হেল্প হবে। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.